হ্যালো ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে how to become a taxi driver in U A E. আপনি কিভাবে একজন টেক্সি ড্রাইভারের কাজ পেতে পারেন ইউএইতে, সেই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বিশেষ করে ইউএইতে আপনি যদি টেক্সি driver হিসেবে কাজ করতে চান, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে দেশেই থাকেন না কেন আপনাকে ইউএইতে এন্টার করতে হবে। ভিজিট বিষয়ে আপনি আসতে পারেন। ভিজিট বিষয়ে এসে আপনাকে কোথায় একটা ট্যাক্সি ড্রাইভিং এর জবে অ্যাপ্লাই করতে হবে। সেটা যদি আপনি নিজে পারেন অনলাইনে ভালো কথা, আপনি যদি না পারেন কারো সাহায্য নিতে পারেন, অথবা অনলাইনে যারা কম্পিউটারের দোকান নিয়ে বসে আছে ইউএইতে এসব জব রিলেটেড অ্যাপ্লিকেশন করে থাকে, তাদের কাছে গেলে ওরা আপনাকে করে দিবে। আপনার অ্যাপ্লিকেশনটা করার পর যদি আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে, ট্যাক্সি ড্রাইভারের জন্য আপনার ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ অবশ্যই আপনাকে পাস হতে হবে। যদি আপনি ইন্টারভিউতে পাস হয়ে যান তাহলে এট ফার্স্ট ওরা আপনাকে দিবে কি অ্যাকোমোডেশন দিবে, এরপর আপনাকে হচ্ছে লাইসেন্স করার জন্য, ইউএই লাইসেন্স করার জন্য সুবিধা দিয়ে দেবে। এবং ইউএই লাইসেন্স করার জন্য আপনাকে আরেকটা ফ্যাসিলিটি দিবে, সেটা হচ্ছে আপনার যদি নিজের দেশের লাইসেন্স থাকে, সেই দেশের লাইসেন্স যদি আপনি ইউএই তে শো করেন তাহলে আপনার ওই লাইসেন্সের যেগুলো বেসিক ক্লাস আছে সেগুলো করতে হবে না এবং আপনি লাইসেন্সটা তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আপনি নিজের দেশের লাইসেন্স থাকলে তাহলে আপনি সেটার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। এরপর আপনি ইন্টারভিউ পাস করার পর আপনি ক্লাস করবেন। আপনি ক্লাস করার পরে আপনাকে এই যে লাইসেন্সের একটা কস্ট সেটা পেমেন্ট করতে হবে পরবর্তীতে, কিন্তু প্রথম পর্যায়ে আপনাকে পেমেন্ট করতে হবে না। এবং পাঁচ থেকে ছয় হাজার দেড়হামের মতো খরচ হবে। এরপরে আপনার যে ভিসা আছে, ড্রাইভিং এর ভিসা, ভিসা হতে মেবি দশ হাজার ডলারের মতো নিবে। এগুলো আপনাকে কবে নিবে? এগুলো হচ্ছে আপনি ইউএই ড্রাইভিং লাইসেন্স পাস করার পর যখন আপনাকে ট্যাক্সিটা দিয়ে দিবে হাতে, ট্যাক্সি দিয়ে দিলে আপনি যখন ইনকাম শুরু করবেন, ইনকাম শুরু করলে তখন আপনার স্যালারি থেকে অল্প অল্প করে ওই টাকাটা ওরা কেটে নেবে। তো এটা সবচেয়ে একটা বড় সুবিধা, এরকম সুবিধা কোথাও দেওয়া হয় না। কাজ করে আপনি আস্তে আস্তে টাকাটা পরিশোধ করবেন। এছাড়াও ইউএই ট্যাক্সি ড্রাইভারিং কাজ করার জন্য মিনিমাম আপনাকে এসএসসি পাস হতে হবে, কারণ এখানে বিভিন্ন দেশের মানুষ বসবাস করে। তো সবাই তো আর আপনার জন্য হয়তো বাঙালি বা ইন্ডিয়ান, নেপালি, মানে হিন্দি যারা ব্যবহার করে এরা ছাড়াও বিভিন্ন দেশের মানুষ আসে। তো আপনি তো সব দেশের ভাষা জানবেন না, মিনিমাম আপনাকে এই জন্য এসএসসি পাস হতে হবে, কারণ আপনি মিনিমাম যাতে কনভারসেশনটা করতে পারেন কাস্টমারদের সাথে বা প্যাসেঞ্জারদের সাথে, এই কারণে ইংলিশটা জানা থাকতে হবে।
এই জন্য জানা থাকতে হবে যে আপনি বিভিন্ন দেশের ফরেনারদের সাথে কথাবার্তা বলে আপনি ট্যাক্সি ভাড়া করতে পারেন, ট্যাক্সি ভাড়া মারতে পারেন সেই কারণে। তো এই মনে নয় যে তার জন্য আপনাকে ফ্লুয়েন্সি ইংলিশ জানতে হবে এমন কোনো কিছু না, জাস্ট মানে কথাবার্তা বলার জন্য অল্প স্বল্প ইংলিশ লিখতে এবং পড়তে জানলে এতটুকু হলে এনাফ, আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই। তাহলে ইংলিশটা একটু জানতে হবে। আর বিষয় দ্বিতীয়ত হচ্ছে আপনাকে বারো ঘন্টা ডিউটি করতে হবে, ইউএই ড্রাইভিং সিজনের মতো বারো ঘন্টা ডিউটি করতে হবে। এছাড়াও আপনার স্যালারিটা কিরকম হবে, ট্যাক্সি ড্রাইভারদের স্যালারিটা কি রকম হয়, ওদের কোনো নির্ধারিত কোনো স্যালারি নাই। আপনার মান্থলি আপনার কোম্পানিকে আপনাকে দশ হাজার দেরাম স্যালারি ইনকাম করে দিতে হবে। দশ হাজার দেরাম স্যালারি আপনাকে কোম্পানিকে দিতে হবে। দশ হাজার দেরাম থেকে আপনাকে থার্টি ফাইভ পার্সেন্ট করে কমিশন দেওয়া হবে। তো দশ হাজার যদি আপনি মান্থলি ইনকাম করেন তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট হলে তিন হাজার পাঁচশো দেরাম, তাহলে একটা অনেক টাকা। দেখবেন যে আপনি যখন ড্রাইভ করবেন দেখবেন যে মাসে দশ হাজার চেয়ে বেশি আপনার ইনকাম হয়ে যাবে, পনেরো বিশ এরকম হয়ে যাবে। যখন আপনি পনেরো বিশ এরকম করে দিবেন তখন আপনার কমিশনটা আরো বেড়ে যাবে। দেখবেন এমন পর্যায়ে যখন গিয়ে দাঁড়াবে আপনার কমিশন বা স্যালারিটা পাঁচ হাজার ছয় হাজার দেরামে চলে যাবে, এমনও অনেক মাস আসে, এমনও হয়ে থাকে। তো আপনি যখন আস্তে আস্তে কাজ করবেন, অভিজ্ঞ হবেন, অবশ্যই আপনি সেই বিষয়টা বুঝতে পারবেন। তাহলে মাসে পাঁচ থেকে ছয় হাজার দেরাম ইনকাম করা আসলে একটা বিশাল একটা ব্যাপার। দুবাইতে ড্রাইভিং জব করে এটা একটা বিশাল একটা ব্যাপার। অ্যাকোমোডেশন দিবে আপনাকে ওদেরকে কোম্পানি, জাস্ট খাওয়া দাওয়াটা নিজের খরচে করতে হবে। এছাড়াও বিষয় ট্রান্সপোর্টেশন তো আছেই, আপনার এই ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, যেটা অসুস্থ হলে চিকিৎসাপাতির জন্য যেটা দেওয়া হয় সেটা অবশ্যই আপনাকে দিবে কোম্পানি। তো যারা ভালো ড্রাইভিং করতে পারেন, গাড়ি চালাতে পারেন, দেশেও চালাইছেন, তাদের জন্য আশা করি এটা কোনো সমস্যা হবে না। এছাড়া ইউএই ট্যাক্সি ড্রাইভারদের জন্য আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে, আপনি যদি প্রতি দুই মাস অন্তর অন্তর আপনার যদি কোনো ট্রাফিক ফাইন বা পার্কিং ফাইন, কোনো ফাইন না আসে, আপনাকে কোম্পানিরা বিভিন্ন সময় বিভিন্ন পার্কিং বা বিভিন্ন হেলথ ইন্স্যুরেন্স এগুলো দিয়ে অ্যাওয়ার্ড দিয়ে থাকে, মানে পুরস্কৃত করা হয়। তো সেজন্য আমি আশা করি আপনারা যারা ভালো ড্রাইভিং জানেন বা ইউএইতে মুভ করে ড্রাইভিং, ট্যাক্সি ড্রাইভিং এর কাজ করতে চাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা ভালো সিদ্ধান্ত আমি মনে করি। আপনি ভালো কিছু করতে পারবেন আশা রাখি। তো আমি এই সব তথ্য আমি নিজে নিজে এগুলা বানিয়ে বলছি না, এইসব তথ্য আমি একজন ইউএইতে যে বর্তমানে প্র্যাকটিক্যালি ড্রাইভিং, ট্যাক্সি ড্রাইভিং এর কাজ করতেছে ওনার থেকে জেনে, বিষয়টা সম্পূর্ণ বিষয়টা জেনে আমি আপনাদের সামনে শেয়ার করতেছি আজকে। তো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। সামনে আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।